আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে এলাকাটা দেখছেন, এখানে কিন্তু একটা নতুন এলাকা। এই বিল্ডিংগুলি নতুন উঠছে। এই দেখেন, ওই বিল্ডিংগুলি কয়েক বছর আগেই উঠছে, ওইগুলি কয়েক বছর আগেই ইয়ে হয়েছে, কিন্তু নতুন এলাকাটা নতুন। এই যে দেখেন কি সুন্দর রাস্তাঘাট, এই যে প্রত্যেকটা জিনিস এরা প্ল্যান ওয়াইজ কত সুন্দরভাবে তৈরি করছে, দেখছেন? এই যে এখানে হলো বাচ্চাদের খেলনা, এখানে হলো এটাও নিশ্চয়ই কোনো কিছু বানাইছে, যদিও আমি জানি না। তারপরে এই যে দেখেন বিল্ডিংগুলোর মাঝে কত সুন্দর এই যে বসার স্থান দিছে, রাস্তাঘাটগুলা প্ল্যান ওয়াইজ সুন্দর সুন্দর রাস্তাঘাটগুলা। এই যে এখানে খেলার জিমের ব্যবস্থা আছে, খেলার ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের, মানে এখানে আসলে মনে হয় যেন, মানে কি বলে, একটা সুন্দর একটা পরিবেশে আসলাম। এখানে যারাই এই যে বিল্ডিংগুলো, যারাই ফ্ল্যাটগুলো কিনেছে, সবাই, প্রত্যেকটা মানুষই চায় একটু মানে মনের একটা আছে না, যে সুন্দর একটা পরিবেশে থাকলে মন অটোমেটিক সুন্দর হয়ে যায়। প্রতিটা রাস্তাঘাটের পাশেই এই যে খেলাধুলার জায়গা, ছোট ছোট বাচ্চারা খেলবে, বাবা মারা পাশেই বসে থাকবে। কি সুন্দর খেলনার জিনিস হয়েছে এটা এক ধরনের। তারপর ওইখানেও খেলার জায়গা আছে। এই যে রাস্তাঘাটগুলো দেখেন, প্রত্যেকটা রাস্তাঘাটের সাথে কানেকশন আছে, প্রত্যেকটা বাড়িঘরের মধ্যে কানেকশন আছে। এই যে দেখেন, এখানে একটা জিনিস লোক দেখেন, কে বলবে এখানে, মানে, এই যে ঝর্ণা, এই কৃত্রিম ঝর্ণা, দেখেন কত সুন্দরভাবে এই ঝর্ণাটা তৈরি করছে। দেখছেন, একটা মানুষ যেন তার মনে খারাপ থাকলেও এইসব পরিবেশে আসলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। এই যে দেখেন, এই যে পরিবেশে মানুষ থাকলে, ছেলে বাচ্চা কাচ্চারা যদি এইসব পরিবেশে থাকে, এই যে এখানে দেখেন, কৃত্রিম কি বলে, বাচ্চারা খেলতে পারে এখানে। এটা কৃত্রিম ঝর্ণা আর কি, কৃত্রিম ফোয়ারা। যদিও চিকন পথে আমি যাই, দেখছেন, একদম মনে হয় যে হবে যেন একদম ওই যে পাশেই আরেকটা রাস্তা দেওয়া আছে। এই দেখেন কত সুন্দর পরিবেশ। আপনার মন যদি কখনো কোন সময় খারাপ লাগে, আপনি এসব আপনার বাসার পাশেই এইসব দৃশ্যে চলে আসেন, মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। কিন্তু শুধু দেখেন, এটা কিন্তু কৃত্রিম, এখান থেকে পানিগুলি যাচ্ছে, ওই যে তিনটা ইয়া থেকে যাচ্ছে, যাচ্ছে, ওইখানে, ওইখানে এই ফোয়ারাগুলা, এই যে এখান থেকেও পানি উঠতেছে, অটোমেটিক ওইখানে গিয়ে আবার রিসাইকেল হয়ে আসতেছে। তারপর প্রত্যেকটা গাছের সাথে এই যে দেখেন ইয়ার পাইপ আছে, বড় বড় গাছের সাথে এই যে এখান দিয়ে রাস্তা, প্রত্যেকটা রাস্তা ঘাট কত সুন্দরভাবে। এখানে অনেক কিছু যদিও মানে দেখার মতো, অনেক কিছুই উপলব্ধি করার মতো, কিন্তু প্রত্যেকটা ইয়েই ওরা প্ল্যান ওয়াইজ করেছে। এই দেখেন খেলা, বাচ্চারা একটা বাচ্চাদের মনের যে স্পৃহা, সেটা যদি ছোটবেলা থেকেই সেইভাবে গড়ে উঠতে না পারে, তাহলে ভবিষ্যতে কি আশা করা যায়? এই যে বাচ্চারা সুন্দরভাবে খেলছে, তাদের নানা দাদা সাথে আছে, খেলতেছে, যে তাতে করে একটা বয়স্ক মানুষেরও মনোরঞ্জনের ব্যাপার আছে। মন প্রফুল্ল থাকলে সব কিছুই ভালো লাগে। আর মন যদি ভালো না থাকে, একটা অসুস্থ মানুষও যখন আপনি এসব জায়গায় নিয়ে আসবেন বা মানে অটোমেটিক তার মনটা ভালো হয়ে যায়। ছোট ছোট বাচ্চাদেরকে এই যে এখানে খেলতে, বাচ্চারা অনেক খেলবে আর বাবা মারা এখানে বসে থাকবে। কত সুন্দর জায়গা। এটা আবার কি আছে? 201, এটা কি বুঝাইলো? 2016 সাল থেকে মনে হয় এটার ইয়ে। এই যে কত সুন্দর সুন্দর গাছে ফুল, কত সুন্দরভাবে বাচ্চাদের মানে ইয়া করার জন্য, কি বলে, বাচ্চাদের মন খুশি রাখার জন্য বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই গড়ে তোলে, তাদের ছোটবেলা থেকেই গড়ে তোলে ছোট বাচ্চাদেরকে, তাদের মন ব্রড করে। জিনিসটা কি দিল, ওই যে আমাদের দেশে যে ডুগডুগি বাজানোর দুই পাশে দিয়ে কি একটা ইয়া বলে এটা, ওই জিনিসটা বানাইছে, ডুগডুগি, ডুগডুগি না খোল কি জাত। এই দেখেন ছোট বাচ্চারা তুমি খেলা গেল, এই যে ওইখানে বাচ্চারা খেলছে, বাচ্চার দাদা মনে হয় সাথে নিয়ে আসছে। হ্যাঁ, ওই ফ্ল্যাটটাতে আমার বড় ভাই, মানে আমান ভাই থাকেন ওই ফ্ল্যাটটাতে। এখানে প্রত্যেকটা ফ্ল্যাটই মানে তো বিক্রি হয়ে গেছে, জানি না সঠিক। আর ওইখানে অনেক বিল্ডিং উঠতেছে।
আজকে রৌদ্র দিন, মানে এই কয়েকদিন যাবত এই আকাশ খুব মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি হয় নাই, মেঘাচ্ছন্ন ছিল, ইয়া ছিল। কিন্তু আজকে খুব রৌদ্রের দিন। এখানে এই ফ্ল্যাটগুলো সাধারণত মানে সারা বিশ্বের লোকজনই আছে এখানে, পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, তারপর শ্রীলঙ্কান, এসব সব এলাকার লোকই আছেন। তো বিশেষ করে আমাদের ইন্ডিয়ান এলাকার লোকই বেশি, কারণ ইন্ডিয়ান লোকেরাই এখানে বসবাস করে বেশি। সেই হিসাবে দেখেন এখানে একটা কি জিনিস, কুকুরের ইয়া ফেলাবো, কুকুরের ময়লা টলা এখানে ফেলাবো, মানে প্রত্যেকটা জিনিস প্ল্যান করে দিয়ে রাখছে। এই যে দেখেন পর্যাপ্ত জায়গা আছে, পুরো এরিয়াটাই কিন্তু কি সুন্দর পর্যাপ্ত জায়গা। এখানে ওই যে ওই দিকটা ট্রেন স্টেশন, এখানে দেখেন ট্রেন যাচ্ছে। পর্যাপ্ত জায়গা। আর আমাদের দেশে কোনো রকমে একটা আটতলা, নয়তলা, দশতলা উঠাইলেই বাস। এখানে এই উঠে এখানে সামনে নেই কোনো মাঠ ঘাট, নেই কোনো খেলার জায়গা, নেই কোনো কিছু, মনোরঞ্জনের কোনো জায়গা নেই। এই যে দেখেন এখানে আরেকটা ফোয়ারা। এই ফোয়ারাটা যারাই বসবাস করে তারা সবাই মানে কি বলে, এইগুলি করে। এখানে যারাই আছে এখানে এরা তারাই এই মানে এলাকার বিভিন্ন জায়গায়। এই যে দেখেন এখানে বিরাট ইয়ে দিয়ে রাখছে, এখানে স্টেজ করে রাখছে। মানে কোনো সময় যদি বিভিন্ন ধরনের খেলা বা গান বাজনা বা কোনো রকমের কোনো ধরনের ইয়ে কি কয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, তাহলে ওইখানে ওরা মানে ইয়ে করবে। প্রচণ্ড শীত লাগছে যদিও।
যাই হোক, আর এই যে দেখেন, ওরা প্রত্যেকটা জিনিস কখন কি হবে, কি করবে, এখানে তারা কি বলে, গ্রিনের সাথে থাকতে চায়। প্রত্যেকটা জিনিসই প্ল্যান ওয়াইজ সুন্দর করে করে রাখছে। যাই হোক, আজ এ পর্যন্তই। ভবিষ্যতে আরও অনেক সুন্দর জিনিস দেখাবো। আসসালামু আলাইকুম।